আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য রিলেসা ব্র্যান্ডের ব্ল্যাকবেরি টু ভলিউম একটা ক্যাটালগ নিয়ে আসছি। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কটনের ক্যাটালগ, চার পিসের সম্পূর্ণ সেটটি হবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু হচ্ছে অর্ডার করে ফেলবেন। আর যারা ব্যবসার পারপাসে নেবেন, পাইকারিতে নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু হোলসেলে নিতে গেলে ফুল সেটটি যদি একসাথে নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। খুবই চমৎকার, খুবই দারুণ কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন, আমি ডিটেলস একটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, খুবই চমৎকার করে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন নেক পোর্শনটা সম্পূর্ণটা প্রিন্টের উপর। এখানে কিন্তু একটা রিয়াল স্টোনের কিন্তু হাতের কাজ, এগুলো কিন্তু হচ্ছে হাতে মানে সুন্দর করে লাগানো, খুবই সুন্দর করে চমৎকার করে কিন্তু করা আছে। আর দামান যে পোর্শনটা আছে এখানে কিন্তু একটা সুন্দর এখানে কিন্তু কাজ আছে স্টোনের, সরস্কি পাশাপাশি কিন্তু হচ্ছে রিয়াল স্টোনের চমৎকার কাজ। আর নিচের যে প্যানেলটা থাকবে এটা কিন্তু হচ্ছে সুন্দর আলাদা করে একটা পাইপিং করা আছে। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট ব্ল্যাকের উপর কিন্তু থাকবে প্রত্যেকটা ডিজাইন, চারটা প্রিন্টই খুবই দারুণ হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আপনার ব্যাক পোর্শনে কোনো কাজ নাই। আর হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, ফুল স্লিভসের কাপড় হবে। খুবই দারুণ একটা কালেকশন। আর এটা কিন্তু ভলিউমটা থাকছে ব্ল্যাকবেরি ভলিউম টু, এটা sajjan ব্র্যান্ডের। আর লাক্সারি কটন যারা পরেন তাদেরকে বলার কিছু নাই, sajjan বিবেক সম্পর্কে তাদের আইডিয়া আছে। আর যারা নতুন তাদের উদ্দেশ্যে বলবো, এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ ইউনিক ডিজাইনে করা, আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু চমৎকার কালেকশনের মধ্যে পাবেন। ওড়নাটা কিন্তু হচ্ছে এরকম একটা প্রিন্টেড দুপাট্টার সাইডে কিন্তু সুন্দর করে একটা লেস ওয়ার্কের বর্ডার পেয়ে যাচ্ছেন। আর দুপাট্টাটা থাকবে মলমল কটন দুপাট্টা, সম্পূর্ণ হান্ড্রেড টু হান্ড্রেড কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু কালেকশনটা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার, দুইটা নাম্বারে কিন্তু imo এবং whatsapp আছে, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন তাহলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেবো। আর যারা হোলসেলে নেবেন, আমি আবারও বলছি, যারা হোলসেলে নেবেন আপনারা কিন্তু সেট ধরে যখন পারচেস করবেন তখন কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। এই যে দেখেন, এটা একটা ডিজাইন, সম্পূর্ণ হোয়াইট ব্ল্যাকের কালেকশন কিন্তু রয়েছে, চমৎকার করে কিন্তু করা আছে। দামান পোর্শনের ওয়ার্কগুলো কিন্তু খুবই নাইসভাবে কম্বিনেশনে করা, চোখ জোড়ানো কালেকশন। যারা কমফোর্টেবল লাক্সারি কটন পরতে চান, আমি এতটুকু বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলতে পারেন। আর এগুলো কিন্তু হচ্ছে ব্র্যান্ডেড জিনিস, আপনারা চাইলে কিন্তু গুগলে সার্চ করেও পেয়ে যাবেন। sajjan রিলেসা ব্র্যান্ডের কিন্তু হচ্ছে ব্ল্যাকবেরি ভলিউম টু। এই যে দেখেন, একদমই অথেন্টিক অরিজিনাল জেনুইন প্রোডাক্ট কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করি সব সময়, তো নিশ্চিন্ত অর্ডার করে ফেলবেন। আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি, যারা বিজনেস পারপাসে নেবেন তারাও নিতে পারবেন, কিন্তু হচ্ছে আপনার সেট ধরে নিতে হবে। আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য আমি খুচরা মূল্যটা বলে দিব। এই যে দেখেন, এটা একটা ডিজাইন চার্ট, খুবই সুন্দর একটা পোর্শন, খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইন নাইস কম্বিনেশনে করা থাকবে। আর খুবই দারুণ কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন চার্ট।
এই যে দেখেন নেক পোর্শন থেকে সুন্দর করে কিন্তু হচ্ছে একটা সোরস্কির কাজ পাবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক। আর এইটা কিন্তু এই যে সুন্দর করে এখানে প্যানেলে প্যানেলে কিন্তু হচ্ছে ওয়ার্ক প্যাটার্নটা থাকছে। আর এটা প্রাইসটা থাকছে অনলি তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কিন্তু আপনার খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন সেট ওয়াইজ যখন পারচেস করবেন তখন কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আর খুচরা মূল্যটা থাকছে তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো আমরা কিন্তু এই ভিডিওর যে লাস্ট কালেকশনটা, এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু হোয়াইট ব্ল্যাকের উপর কিন্তু কম্বিনেশনটা থাকছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন এটা খুবই সুন্দর একটা চার্ট, প্রতিটা চার্ট দেখার মতো কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। ওয়ার্কটা দেখেন একবার, চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রত্যেকটা ওয়ার্ক প্যাটার্ন মানে জাস্ট দেখার মতো হবে, চোখ জোড়ানো একটা কালেকশন। লেস থেকে নিয়ে সম্পূর্ণ ওয়ার্ক প্যাটার্নগুলোই কিন্তু ডিফারেন্ট। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইসটা থাকছে মাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। হোলসেলে যারা সেট ধরে চার পিসের বান্ডেলটি নেবেন তাদের জন্য আলাদা প্রাইসটা থাকবে। ওড়নাটা দেখেন, চোখ জুড়ানো একটা ওড়না, লাক্সারি কটনের দারুণ কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।